আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা। যদি আমি ধানের খেতে আসি নাই, আমি আসছি সরিষা খেতে। তবে এখানে রৌদ্র ছায়ার যে লুকোচুরি খেলাটা বিদ্যমান, আর শীতকাল হলে তো তা খুবই মনোমুগ্ধকর ও আরামদায়ক বটে। আসলে গ্রামে আসছি, শহরে যান্ত্রিকতা পরিত্যাগ করে মা মাটি মানুষ, মাটির সুগন্ধ ও গ্রামীণ যে প্রকৃতির মুগ্ধতা উপলব্ধি করার যে একটা সুযোগ, এটা আমি কেন হাতছাড়া করব, যার লক্ষ্যে আর কি গ্রামে আসা। তাছাড়া বিগত কয়েক বছর যাবৎ আমি, আমার বাবা, আমরা মানে চাচ্ছি যে আমরা যে শহরাঞ্চলে যে খাবারটা খাই সেটা কতটুকু স্বাস্থ্যকর এটা বলা বাহুল্য। তার লক্ষ্যেই আমরা চাচ্ছিলাম যে আমাদের গ্রামে যে ফসলি জমিগুলো আছে এগুলো যদি চাষাবাদ করে সেখানে ফসল ফলানো যায়, এবং অবশ্যই সেটা তো আমরা নিজ তত্ত্বাবধানেই করব, সেটা অবশ্যই আমাদের জন্য স্বাস্থ্যকর হবে। আজকে আসছি আমাদের একটা জমিতে যেখানে আমরা সরিষা চাষ করেছি, আপনাদের একটু বিস্তারিত দেখাই। যথারীতি আমরা গ্রামে এসে আব্বু কাজ শুরু করে দিছে।
আসলে সরিষা আমরা যে তেল খাই, সয়াবিন তেল না খাই উপায় নাই, কারণ ওইটা অতটা স্বাস্থ্যসম্মত না।
হ্যাঁ, হ্যাঁ,
আর বর্তমানে যে আমি আজকে দুই বছর ধরে এই সরিষা বুনি এবং কি ওই আল্লাহ যা দেয় হয় তাতে আমাদের তেলের খরচটা এখান থেকে মিটে যায়।
হ্যাঁ,
তবে এটা অত্যন্ত ভালো যে নিজের ক্ষেত নিজে চাষ করতেছি। তো আরেকটা কথা সুন্দর যে আমি ছুটি পাই নাই তখন আর কি আমার ছেলেকে পাঠাইলাম যে যাও তুমি জমিতে ফসল করো, ধান বোনো।
আব্বু আমরা কই আসছি?
এই তুমি তো আমাদের জমি চিনো না, এটা হলো আমাদের জমিন, মনে করো বাপ দাদার জমিন, না দেখো তো কেমনে হবে, এগুলো সব দেখে রাখতে হবে, চিনে রাখতে হবে।
ইনশাল্লাহ।
এই এখানে জমিন, আমাদের জমিতে লাল শাক বোনা হয়েছে, এই যে আজকে আমরা লাল শাক তুলে নিতেছি, ইনশাআল্লাহ আপনাদের সবারই দাওয়াত। হ্যাঁ, নিজের ক্ষেতের শাক নিজেই তুলতাছি।
লাগে এত সুন্দর সুন্দর ছড়ি বাগানিয়া দেখে মরম লাগে। শিরিষের তলে তলে হাসে পাতা তুলে দেখে মজা লাগে। লাল শাড়ি হাতে চুড়ি পয়রি, ইনকে ছড়ি মকে দিওয়ানা বানালি ও ছড়ি রে, মোকে দিওয়ানা বানালি ছড়ি রে।